বাহির থেকে testosterone হরমোন দেওয়া মানেই আপনার বিপদ ডেকে আনা। testosterone হরমোন কমে গেছে, বাহির থেকে testosterone হরমোন দেওয়া মানেই আপনার বিপদ ডেকে আনা। তাই আমি বলবো আজ একেবারে প্রাকৃতিক উপায়ে আপনার testosterone হরমোনের লেভেল কিভাবে স্বাভাবিক রাখবেন। আপনি যদি উষ্ণ প্রকৃতির পুরুষ মানুষ হয়ে থাকেন, 1 চা চামচ পরিমাণ সফুপ সিমেন্ট প্লাস পরিমাণ মতো মধুর সাথে মিশিয়ে যদি সকালে রাত্রে খাওয়ার 1 ঘন্টা পরে কিছুদিন খেতে পারেন, আপনার testosterone হরমোনের লেভেল থাকবে স্বাভাবিক, শরীর থাকবে চাঙ্গা, মন থাকবে একেবারে দিব্যি প্রফুল্ল ইনশাল্লাহ। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।